প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু সুমির স্বামী সুমিকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কারণ সুমিকে তার স্বামী তাকে অনেক খারাপ আচরণ করতো। বিয়ের পর থেকে সুমি কখনো বুঝতে পারেনি যে তার স্বামী এরকম কষ্ট দিবে তাকে বা এত খারাপ আচরণ করবে। কারণ সুমি একটি অনলাইনে চাকরি করতো, অনলাইনে প্রোডাক্ট সেল করতো, কিন্তু তারপর থেকে তার স্বামীর সাথে পরিচয় এবং তার সাথে বিয়েও হয়। কিন্তু হঠাৎ করে তার স্বামী যে তাকে এভাবে কষ্ট দিয়ে চলে যাবে কখনো চিন্তা করেনি। তো সুমির বাবা নেই, সুমির মা আছে। তো সুমির মাকে নিয়ে এখন সুমি তার সন্তানকে নিয়ে থাকে। তো এখন সুমি ইউটিউবে এসেছে, যদি তার এই কষ্টের জীবনে কোনো পুরুষ তার পাশে থাকে, সে পুরুষটি যেমনই হোক সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ বিয়ের আগে সুমি একটা দোকানে অনলাইন প্রোডাক্টের সেল করতো। তো এখন বর্তমানে তার কোনো চাকরি বাকরি নেই। তো কি করবে, মেয়ে মানুষ কোথায় যাবে, তার মধ্যে তার একটি সন্তান হয়েছে। সন্তান না হলে হয়তো কোথাও একটা চাকরি করতো। তো অভাবী সংসারের মা তার কাছে যে চালাবে সে অবস্থাও নাই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।